নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আবারও দায়ের হলো কলকাতা হাইকোর্টে মামলা। মঙ্গলবার অভিযোগ ওঠে সেমিনার রুম ভাঙা হয়েছে, যেখানে দাবি করা হয়েছে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। যে ঘরটির মধ্যে সেটি ভেঙে ফেলার অভিযোগ ওঠে। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টাকে নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়। কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা, সেটির জরুরি ভিত্তিতে শুনানিরও সম্ভাবনা রয়েছে। তো যেমনটা জানি, এই ঘটনায় কলকাতা হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে এবং সে মামলাগুলির শুনানির পরই কার্যত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার থেকে তদন্ত শুরু হয় এবং বুধবার পুরোদমে ঝাঁপিয়ে পড়েছে সিবিআই এই তদন্তে। দিল্লি থেকে ফরেনসিক দলও এসেছে কলকাতায়। তো এমনটা অভিযোগ সামনে আসে মঙ্গলবার যখন পড়ুয়ারা আন্দোলন করছিল, ঠিক সেই সময় গুঞ্জন ছড়ায় যে হাসপাতালের সেমিনার হলটি ভেঙে ফেলা হচ্ছে, অর্থাৎ যেখানে দাবি করা হচ্ছে যেখানে ধর্ষণটা হয়েছিল বা খুনটি হয়েছিল ওই ডাক্তারি পড়ুয়া, সেই হলটি ভেঙে ফেলা হচ্ছে। এই গুঞ্জন যখন ছড়িয়ে পড়ে তো স্বাভাবিকভাবেই পরিস্থিতি উত্তপ্ত হয়। যদিও এই ঘটনা প্রসঙ্গে হাসপাতালের তরফে বলা হয় যে ওই ঘরটি ভাঙা হচ্ছে না, ওর আগের একটি ঘর ওটা ভেঙে ফেলা হচ্ছে। তবে এই ঘটনায় তদন্তে নেমেছে সিবিআই এবং তারা পুরোদমে প্রস্তুতি নিয়ে নিয়েছে। এমনও দাবি করা হচ্ছে তারা হসপিটালে যাবে এবং সেখানকার যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলবে বা যে সমস্ত তথ্য প্রমাণ তাদের প্রয়োজন তাও তারা সংগ্রহ করবে। এই তদন্তে সিবিআইয়ের 7 জনের প্রতিনিধি দল ইতিমধ্যেই রাজ্যে পৌঁছে গিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা, এই তদন্ত কতদূর অগ্রসর হয় এবং কতটা অগ্রসর হয় সিবিআই অভিযুক্তদের পাকড়াও করতে।